সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ মিলন মেলা উদ্বোধন হল বীরভূমের নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে ও থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় বাসাপাড়ায়। উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সাংসদ অসিত মাল বলেন, 7 দিন ব্যাপী এই মেলায় এলাকার মানুষকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সকলকে আনন্দ প্রদান করা হবে। এলাকার ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন এই মঞ্চে। মানবিক মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানানো হয় এই মঞ্চ থেকে। এলাকার মানুষ এমন মেলা উপহার পাওয়ায় মহা খুশি বলে জানা গেছে। ফকিরি গান, বাউল গান, আতশবাজি প্রদর্শনী, অর্কেস্ট্রার গান, কবি গানে মুগ্ধ করা হবে এলাকার মানুষকে।
আজকের এই মিলন মেলায় কি বার্তা দিচ্ছেন?
আজকে ইংরেজি বছরের নতুন দিন, সারা পশ্চিমবাংলার মানুষকে নববর্ষের শুভেচ্ছা জানাই। সকল মানুষ যাতে সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই বছরটা খুব ভালোভাবে মানুষের যাতে কাটে, সে বার্তা মানুষকে আমরা দিচ্ছি আপনাদের মাধ্যমে। আর একটা প্রোগ্রাম হচ্ছে, আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জন্মদিবস পালিত হচ্ছে সারা রাজ্য জুড়ে। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা পাড়ায় হাজার হাজার সমর্থক রাস্তায় নেমে মিছিল করে, সভা করে, পতাকা উত্তোলনের কাজ করছেন, ব্লাড ডোনেশন ক্যাম্প, হসপিটালে গিয়ে খাবার দেওয়া। আমরাও এখানে বীরভূম জেলার সম্মানীয় সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজলবাবুর নেতৃত্বে বেশ কয়েক হাজার মানুষের সমাবেশে এসেছি এবং সেখানে দেখলাম মানুষ দারুণভাবে উচ্ছ্বাসিত। আমরা এই দিনটা আনন্দের সঙ্গে পালন করলাম। আমরা এখানেও মানুষকে বোঝাতে চাইলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৃতীয়বারের জন্য আসার পরে যে কাজ করেছেন, ভারতবর্ষের কোনো রাজ্যে সে কাজ করতে পারেননি। আরও বেশি আমাদের সরকার কাজ করতে পারতেন যদি কেন্দ্র সরকারের বঞ্চনা থেকে আমরা যে বেগ পাচ্ছি আর কি, এই টাকাগুলো পেলে আমরা আরও অনেকের কাজ করতে পারতাম, উন্নয়ন করতে পারতাম। যেমন 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার সমস্ত রাজ্যকে দিলেও পশ্চিমবাংলাকে দিচ্ছে না, এবং আবাস যোজনার টাকা সমস্ত রাজ্যকে দিলেও এখানে দিচ্ছে না। এটা একটা বড় বঞ্চনা। আর জিএসটির প্রায় 1,75,000 কোটি টাকা শুধু রাজ্য সরকারের পাওনা। প্রত্যেকটা রাজ্য থেকে কেন্দ্রীয় সরকার জিএসটির টাকা নেবে, এটা স্বাভাবিক, কিন্তু উন্নয়নের স্বার্থে একটা অংশ প্রত্যেকটা 28টা রাজ্য ফেরত পায়। দুর্ভাগ্য যে আমাদের রাজ্য ফেরত পায় না। তাই মানুষকে বললাম, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে লড়াই চলতে থাকবে। আগামী বিধানসভা নির্বাচনে মুছে দিবে অন্যান্য রাজনৈতিক দলকে।
ভীমরাও আম্বেদকর আমাদের সংবিধান প্রণেতা, এই নিয়ে যে বর্তমানে যে একটা বিচ্ছিরি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আপনার কাছ থেকে একটু শুনি।
এ নিয়ে রাজ্য স্তরের নেতা নেত্রী অনেক কথা বলেছেন। আমরা পার্লামেন্টেও আমাদের দলের নির্দেশে চরমতম প্রতিবাদ জানিয়েছি। এই প্রতিবাদ জানানোর ভাষা আমাদের নেই, এটা রাজ্য নেতৃত্বও বলেছেন।
শুধু এখানে নয়, সারা বাংলার প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি এরিয়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন হচ্ছে এবং পদযাত্রার মাধ্যমে সভা সমিতি করে আজকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস যেহেতু, সে দিনটাকে আমরা উদযাপন করছি।
আজকে অনুব্রত মণ্ডলকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এলেন না, আপনি মুকুট পরলেন, কেমন কি
শুধু একা অনুব্রত মণ্ডল নয়, সারা বীরভূম জেলার যে বিধায়করা আছেন, ব্লক প্রেসিডেন্টরা আছেন, কোর কমিটির সদস্যরা আছেন, প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানিয়েছি। কিন্তু যেহেতু সকলে নিজের নিজের এরিয়া নিয়ে ব্যস্ত আছে, তাই আসতে পারেনি। কিন্তু হয়তো আজকে বিকাল বা কাল থেকে সবাই আসা শুরু করবে।
এই মিলন মেলায় কি বার্তা দিচ্ছেন?
মিলন মেলায় এটাই বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা দিয়েছিলেন, তিনি কথা রেখেছেন। তিনি বলেছিলেন বাংলার বুকে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি বন্ধ করব, তিনি বন্ধ করেছেন। তিনি বলেছিলেন বাংলার বুকে উন্নয়নের জোয়ার বইয়ে দেবো, তিনি উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। আমি বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে বলবো, যারা তৃণমূল কংগ্রেস দলটাকে ভালোবাসেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করছেন সেগুলোর জন্য প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষ, জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ যেন সঠিকভাবে পরিষেবাটা পায়, সেটাকে সকলকে লক্ষ্য রাখার জন্য এবং সুনিশ্চিত করার জন্য আজকের মঞ্চ থেকে আহ্বান জানিয়েছি, সে কথাটাই বলব।
মঞ্চে কতগুলি স্টল হয়েছে এবং কি কি পরিকল্পনা রয়েছে?
এখনো পর্যন্ত এই বাসাপাড়া মিলন মেলাতে 700-র উপর স্টল হয়েছে এবং এই এরিয়ার মানুষ প্রত্যেক দিন 50 থেকে 60 হাজার মানুষের জনসমাগম হয়। শুধু নানুর বিধানসভা নয়, পার্শ্ববর্তী যে বিধানসভাগুলো আছে সেরা মানুষ এখানে আসে এবং এই মিলন মেলায় অংশগ্রহণ করে। এখানে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের একটা মিলন ক্ষেত্র তৈরি হয়। 7 দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। শুধু আমার বীরভূম জেলার নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভালো ধরনের কলাকুশলী আছে, উচ্চমানের, তাদেরকে নিয়ে এসে এখানে কলাকুশলী প্রদর্শন করবে। এরিয়া মানুষ সেসব দেখে আনন্দ উপভোগ করবে।
নিজাম আলম ও কাজী পিয়ার আহমেদের রিপোর্ট, sakaler janya news।